CS4080 এমপ্লিফায়ার ইনটেক সেট খোলা হবে, সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কার্টুন খোলা হয়েছে, পলি করা আছে ইনটেক, পলি এখনো ছুটানো হয় নাই, পলি কেচি দিয়ে কাটা হইতেছে। তার নিচে কিন্তু নিচে একটা জিনিস ফলো করেন, এই যে কেবলের যে প্লাগটা, এটা কিন্তু সচরাচর ডেল্টা সেটে দেওয়া থাকে। এই ফার্স্ট 4080-এর মধ্যে এই কেবলের সকেট সহকারে আসছে সেটার সাথে। তো PBA CS4080 amplifier, professional power amplifier, channel A, channel B। আর উপরে আপনার যে নাট থাকে ট্রান্সফরমার নাট, উপরে নিচে নাট এটার। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল একটা সেট। এটা কিন্তু কিউআর কোড আছে সাথে, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কিউআর কোড। এটা কিন্তু সচরাচর যে নর্মাল সেটগুলো আছে মার্কেট অ্যাভেলেবেল, এগুলোর মধ্যে কিন্তু এই কিউআর কোডটা পাবেন না আপনারা, অনলি অরিজিনাল সেটেই পাবেন। PBA good quality CS4080 golden transistor 56, watt capacity 4000, technology from USA, made in Singapore। এটা স্ক্যানিং করলে কিন্তু এটা চলে আসবে আপনাদের এখানে মোবাইলের মাধ্যমে। আপনি স্ক্যান করলে যে কোনো মাধ্যমে মোবাইলে এটা দেখতে পারবেন। আর পিছনে অপশনে যে এখানে যে এসি কটের কেবলটা আছে, এটা কিন্তু কেবলটা থাকে ডেল্টার যে সকেট থাকে ওরকম মোটা একটা কেবল এটা ব্যবহার করা হয়েছে। আর এখানে made in Singapore original scan করে লেখা আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এসপিকন টার্মিনাল, আপনি এক্সএলআর লাইন, মনো থেকে এটা প্যাচিং অপশন, সবটাই অপশন আছে এটার মধ্যে। তো এখন ঢাকনা খুলবো আপনাদের দেখানোর জন্য, সাথেই থাকবে। তো স্ক্রু খোলা হইতেছে, দেখতে পারতেছেন ড্রিলের মাধ্যমে। পুরো যে নাটটা আছে, এই নাটটা কিন্তু খোলা হইতেছে। বডি খোলার ক্ষেত্রে কিন্তু এটা নাটটা খোলা লাগে। পুরো নাট খোলা হয়ে গেছে, ঢাকনা উঠাবো আমরা আপনাদের দেখানোর জন্য। এই যে এখানে ভিতরে যে অপশনটা আছে, এখানে কিন্তু টোটালি কিন্তু দেখা গেছে। অনেকে বলেন যে ভিতরে দেখাই না, তাই সেটটা আমি একটা সেট আপনাদের দেখানোর স্বার্থে সেটা কিন্তু খুলছি ঢাকনা। এখানে কিন্তু সম্পূর্ণ ইনটেক সেটটা ছিল, আপনাদের সামনে কিন্তু খোলা হয়েছে। ট্রান্সফরমার কিন্তু বিশাল সাইজের ট্রান্সফরমার। আর এই বোর্ডটা যে ব্যবহার করেছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু 4080 বোর্ড। ট্রানজিস্টর ইউজ করা আছে 2SA অরিজিনালটা, 2SA original কিন্তু ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, দেখতে পারতেছেন এখানে 2SA বা 2SC 5200, 2SC 1943, MPN PMPN সবাই জানেন যারা টেকনিশিয়ান কাজ করেন, 2S এর মাল অরিজিনাল যে আপনার 5200 1943, 100% কোয়ালিটি ফুল সেট চাইলে আপনারা এই সেটটা নিতে পারেন আমাদের কাছ থেকে, 100% গ্যারান্টি সহকারে আপনারা এই সেটটা আপনাদেরকে দিতে পারবো। এই সেটের কোয়ালিটি এক পেয়ার 15 অথবা এক পেয়ার 18, অনায়াসে 4 ইঞ্চি কয়েলের মাল ফুললি আপনারা ফুল প্রেসারে চালাতে পারবেন। আর যদি কারো একটু ভালো মানের মনিটর চালাতে চান, মনিটরের মাধ্যমে আপনারা এই সেটটা নিতে পারেন। ট্রান্সফরমার ফুললি কপার ট্রান্সফরমার, তামার ট্রান্সফরমার আর কি। ট্রান্সফরমার সাইজ বিশাল বড়, ঠিক আছে। ট্রান্সফরমার এলাকা একটা আপনার বিশাল ওজনের, সাইজ অনেক বড়। আর ক্যাপাসিটিটা আছে সম্পূর্ণ কিন্তু 10,000 ইয়ে 80 ভোল্ট, ঠিক আছে। খোদাই করে উপরে লেখা আছে, পাঞ্চিং করা। আর এখানে দেখেন বোর্ডের কোয়ালিটি, যারা সেট চিনেন অবশ্যই বুঝতে পারবেন সেটের কোয়ালিটিটা।
একসাথে শুরু করো। বাতি দাও।
গান আছে।
আমাদের দোকানের লোকেশন ঢাকা সদরঘাট ও ইসলামপুর মাঝামাঝি পাটাটুলি, নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 9 ও 10, mitu sound system. সিঁড়ি দেওয়ার রোড যে আছে, রোডটা যে রোডের হাতের সাথেই মার্কেট, এটা নূর সুপার ইলেকট্রনিক্স মার্কেট, ঠিক আছে। তার নিচে কিন্তু মিতু সাউন্ড সিস্টেমের দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া আছে এখানে। এর নিচে আন্ডারগ্রাউন্ডে সিধে নামতে হাতের ডাইন পাশে আমাদের দোকান। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার, দোয়া সাপোর্ট। সবাইকে আসসালামু আলাইকুম। যদি কেউ লাগে এই সেটটা, এই সেটের প্রাইস দিয়েছি আমরা 33,000 টাকা। 33,000 টাকা হলে সেটা নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন, যার লাগবে অবশ্যই।